আসসালামু আলাইকুম, বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আপনাদের জন্য এত সুন্দর হচ্ছে ঈদ কালেকশনের ড্রেসটা নিয়ে হাজির হয়ে গেলাম। সুন্দর একটা ড্রেস, চারটা কালার, তবে চারটা কালারই এত সুন্দর হচ্ছে কালার, যখন এত সুন্দর ড্রেসটা কাছে থেকে দেখবেন তখন আরও বেশি সুন্দর লাগবে। এখানে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, আর কাপড়টা কিন্তু হচ্ছে পিওর লাক্সারি শিফনের মধ্যেই থাকবে, আরও বেশি সুন্দর হবে। তারপর হচ্ছে পালগুলো সম্পূর্ণ রিপিট করা চলে আসবে। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু হচ্ছে ইনার প্লাস সালোয়ারটা কিন্তু মাস্ট বি পেয়ে যাবেন, ইনার প্লাস সালোয়ার একসাথে। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ পিছনের সাইডে কিন্তু হচ্ছে নিচে একটা লেসের মতো ডিজাইন রয়েছে। তবে ফাইনালি ফুলফিল ড্রেসটা কিন্তু আরও বেশি সুন্দর হবে। পার্টটা চলে আসবে, অনেক সুন্দর একটা স্লিভের পার্ট, কালার কম্বিনেশনটা সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা। ড্রেসটা দেখাতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। জাম কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার। তবে ড্রেসের লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস, স্লিভের পার্টটা আলাদা, ডিজাইনটা সুন্দর হবে। ইনার প্লাস সালোয়ারটা প্রত্যেকটার সাথে অ্যাডজাস্ট। স্লিভের পার্টটা চলে আসবে। ফুল দোপাট্টা কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা দোপাট্টা, তবে ড্রেসের সাথে দেখলে কিন্তু আরো বেশি সুন্দর লাগে। মাস্টার কালার, তবে অনেক আপুদের পছন্দের কালারটা হচ্ছে মাস্টার কালার। ইনারটা যখন সেট করবেন একটা ড্রেসে তখন কিন্তু গর্জিয়াস লুকটা বেশি বৃদ্ধি পাবে। আর আমি সেট করি বিদায় হচ্ছে যে সুন্দর একটা ড্রেস উপভোগ করতে পারতেছেন। প্রাইসটা দিয়েছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে। স্লিভের পার্টটা আলাদা, সুন্দর একটা ড্রেস, চব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে। যখনই ভিডিওটা দেখবেন তখন একটা শেয়ার করে রাখবেন, একটা কমেন্ট করে রাখবেন, সুন্দর একটা ড্রেস যাতে উপভোগ করতে পারেন। ড্রেসটা কিন্তু এটা চলে আসবে, অনেক সুন্দর একটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। থাকবে হচ্ছে ম্যাজেন্ডা কালার, তবে ম্যাজেন্ডা কালারটাও সুন্দর একটা কালার ডিজাইন, তবে এটা হচ্ছে নুডসের কিন্তু হচ্ছে ড্রেসটা চলে আসবে, সম্পূর্ণ মাস্টার কপি ড্রেসটাই কিন্তু চলে আসবে। আমরা কিন্তু হচ্ছে এই ড্রেসগুলি হিউজ পরিমাণে কোয়ান্টিটি নিয়ে আসি। তারপর ইনারটাও কিন্তু সান্তনের সালোয়ার, আর এটা স্লিভের পার্টটা চলে আসবে। যখনই ভিডিওটা হাতে পাবেন একটা করে শেয়ার করে রাখবেন, একটা করে কমেন্ট করে রাখবেন, যাতে ভিডিওটা হারিয়ে না যায়। বোন সর্বোচ্চ চেষ্টা করি সুন্দর একটা ড্রেস সবার আগে পারচেস করার জন্য। যখন এরকম কিছু ড্রেস আসে দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। প্রাইসটা দিয়েছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে।